ফাইনালি শ্রাবন্তী এবং প্রসেনজিৎ চ্যাটার্জি অভিনীত Devi Choudharani সিনেমাটা দেখে এলাম। কেমন লাগলো সিনেমাটা?
এদের সঙ্গেই আমার মুক্তি।
তো সিনেমার গল্পের ব্যাপারে ছোট্ট করে এখানে আপনাদের ধারণা দিচ্ছি। 1800 শতকের ওপর ভিত্তি করে এই গল্পটি তৈরি করা হয়েছে, যেখানে Devi Choudharani মানে ফুল্লরা এবং ভবানী পাঠক কিভাবে ব্রিটিশ এবং ওই যে একটা জমিদারি প্রথা, যারা ওই শাসক শোষণ এইরকম ভাবে অত্যাচার করতো সাধারণ মানুষদের, তাদের বিরুদ্ধে লড়াই হচ্ছে এই Devi Choudharani ঘটনাটা। এক প্রকার বায়োগ্রাফি বলতে পারেন, সেটাই এই সিনেমায় দেখানো হয়েছে। তো কেমন লাগলো যদি বলি, মানে গল্পের নেগেটিভ দিক পজিটিভ দিক সিনেমার যদি বলি, সবার প্রথম পজিটিভ দিকের কথাই আসি, সেটা হচ্ছে এই সিনেমার পারফরমেন্স, ঠিক আছে? যেটা আমার মনে হয়েছে এই সিনেমাটার সবচেয়ে পজিটিভ দিক যদি বলি, সেটা হচ্ছে এই সিনেমার ন্যারেটিভ বা গল্প বলার স্টাইল, সেটা এই সিনেমার সবচেয়ে বড় পজিটিভ দিক। গল্পটা না মানে যেভাবে স্টার্ট হয় দেখতে খুব ইন্টারেস্ট লাগে, আপনি না বসে দেখবেন এই যে প্রত্যেকটা মুহূর্ত, এই যে মানে ক্যারেক্টার ডাইনামিক্স গুলো, শ্রাবন্তীর ওই যে ছোটবেলা থেকে তার মধ্যে যে ইনোসেন্সি ছিল, যে সে কেন সেটা লাস্টে মানে Devi চৌধুরানীতে কেন পরিণত হচ্ছে, তার মধ্যে যে কষ্ট, সেই জায়গাগুলো যেভাবে হাইলাইট করেছে গল্পের মধ্যে খুব ভালো। মানে অ্যাজ আ গল্প, স্ক্রিন প্লে এবং ড্রামাটাকে যেভাবে বিল্ড করেছে ওভারঅল স্ক্রিপ্টের মধ্যে, সেটা দেখতে খুব প্রমিনেন্ট লাগে, আপনার দেখতে কিন্তু বেশ এনগেজ করে এবং আপনার মধ্যে সেই ইন্টারেস্টটা গ্রো করায়। তো ন্যারেটিভটা ডেফিনেটলি খুব ভালো, যে ন্যারেশনটা দিয়ে গল্পটা লেখা হয়েছে সেটা খুব ভালোভাবে লেখা হয়েছে, ঠিক আছে, খুব যত্নভাবে লেখা হয়েছে। দ্বিতীয়ত পজিটিভ দিক হচ্ছে এই সিনেমার পারফরমেন্স, প্রত্যেক জনে, সেটা প্রসেনজিৎ চ্যাটার্জি কম স্ক্রিন টাইম পেয়েছে, বাট ভবানী পাঠকের অভিনয় জাস্ট ফাটাফাটি। হ্যাঁ, এবার আপনি যদি ওয়েট করে থাকেন যে ভাই সেই যেরকম পুরোনো দিনে যেরকম মাত্র অ্যাকশন করতে উড়ে টুড়ে চলে যাচ্ছে, সেরকম হয়তো নেই, বাট ডেফিনেটলি সামুরাই অ্যাকশন রয়েছে। কিছু কিছু জায়গায় এমন এমন মানে সিন রয়েছে প্রসেনজিৎ চ্যাটার্জি, সেটা দেখলে কিন্তু মানে জাস্ট ওয়াও ফিল হবে, ঠিক আছে। খুব ভালো পারফরমেন্স দিয়েছে, ইমোশনাল সিনগুলো একটা তার মধ্যে এই যে গাম্ভীর্য ব্যাপার আছে, সেটা যেভাবে প্রসেনজিৎ চ্যাটার্জি ফুটিয়েছে স্ক্রিনে, সেটা খুব ভালো। শ্রাবন্তী চ্যাটার্জি যদি পারফরমেন্স আছে, যেটা নিয়ে অনেকেই তাকিয়ে রয়েছে তাকে Devi Choudharani হিসেবে মানাবে, তো আমি বলবো তাকে যে একদম মানায়নি তা নয়, তবে সে কিন্তু 200% চেষ্টা করেছিল। তবে আমার মনে হয়েছে যে তাকে অ্যাজ আ ফিজিক এবং তার বডি ল্যাঙ্গুয়েজ কোথাও গিয়ে আমার মনে হয় Devi চৌধুরানীর মতন হয়নি, ঠিক আছে। ওই এসেন্সটা, ওই যে রাগ, ওই রুদ্র রণচণ্ডী ব্যাপারটা, সেটা কিন্তু আমি শ্রাবন্তীর মধ্যে কোথাও পাইনি, ঠিক আছে, সেটা আমার মনে হয়েছে। তো যাই হোক, সেটা পজিটিভ দিকের মধ্যে আমি রাখছি না, বাট ওভারঅলে বাদ বাকি যারা অভিনেতা অভিনেত্রীরা ছিলেন তারা প্রত্যেকে, সব্যসাচী চক্রবর্তী হোক, সবাই হোক, সবার অভিনয় খুবই ভালো হয়েছে, ঠিক আছে। এক কথায় দারুণ অভিনয় করেছে সবাই, সবার যখনই স্ক্রিনে আসছে মাতিয়ে দিয়ে যাচ্ছে। স্পেশালি ব্রিটিশ যে দলের নেত্রীরা ছিল তারাও কিন্তু অভিনয় খুব ভালো করেছে, ঠিক আছে। তো ওভারঅলে অভিনয়ের পারফরমেন্স খুবই ভালো, ডায়লগ গুলো ডেফিনেটলি ভালোভাবে লেখা হয়েছে, ওয়েল ভাবে লেখা হয়েছে। যেখানে যেখানে ভবানী পাঠক ডায়লগ ডেলিভারি করছে সেই জায়গাগুলো কিন্তু বেশ ভালো। ডায়লগ ওভারঅলে ভালো লেখা হয়েছে, খুব অতি নাটকীয়তা দেওয়া হয়নি, ভালোই দেওয়া হয়েছে, ভালোই লেখা হয়েছে। এবার যদি আমি আসি সিনেমার থার্ড পজিটিভ দিক সেটা হচ্ছে এই সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং গান, সেইটা এই সিনেমাকে একটা অন্য লেভেলে নিয়ে চলে যায়, ঠিক আছে। Background music by Bikram Ghosh, মানে আপনারা জানেন যে কত ভালো হবে নিশ্চয়ই, সেটাই হয়েছে। সিনেমাটার ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু দারুণ। এছাড়া গানগুলো যখন আসে সেটা কিন্তু মাতিয়ে দিয়ে যায় এবং সিনেমাটাকে খুব ভালোভাবে এনহ্যান্স করে অডিয়েন্সের সামনে। অডিয়েন্সও দেখে ভাই মানে একটা ফিল করতে পারে যে ওই ওয়ার্ল্ডে আমি চলে গেছি, সেই ওয়ার্ল্ডটাকে যেভাবে বিল্ড করেছে গানগুলোর মাধ্যমে যেভাবে চলছে সেটা দেখতে খুব ভালো লাগছে, ঠিক আছে। ওভারঅলে পুজোর সঙ্গে পারফেক্ট যায় সেই গানগুলো বা বিজিএম গুলো, তো ওভারঅলে কিন্তু সেই জায়গাগুলো বেশ ভালো। আর ফোর্থ পজিটিভ দিক যদি বলি, ক্লাইম্যাক্স এবং সেকেন্ড হাফে মানে যেভাবে ফার্স্ট হাফটা প্লটটা শেষ হচ্ছে একটা মানে হালকা টুইস্ট দিয়ে বা ইয়ে দিয়ে, সেই জায়গাটা কিন্তু বেশ ভালো। সেকেন্ড হাফের আগে আর কি, সেটা খুবই ভালো। সেকেন্ড হাফও ভালো, ক্লাইম্যাক্সটাও কিন্তু স্যাটিসফাই করে, দেখতে বেশ ভালো লাগে। দেখুন এই ছিল পজিটিভ দিক। তবে সিনেমার মধ্যে বেশ কিছু নেগেটিভ দিক লেগেছে, যেটা আমার ট্রেলার দেখেই বুঝে গেছিলাম যে সেইগুলো ফ্লজ আছে, সেটা আমার মনে হয় সিনেমা দেখেও মনে হয়েছে। সিনেমার প্রথম নেগেটিভ দিক হচ্ছে, আপনি না সিনেমাটা যখন দেখবেন, এই যে একটা মেকার্সরা বলে রেখেছে এটা 20 কোটি 25 কোটি বাজেট, সেটা কোনো জায়গায় গিয়ে ফিলই হচ্ছে না। লুক অ্যান্ড ফিল এতটা ওল্ড টেমপ্লেটের, মানে মনেই হচ্ছে না। আমি মানছি সিনেমাটা কালার গ্রেডিং ওরকমই করেছে, কারণ ওই থিমটাকে ওই ওয়ার্ল্ডটাকে মানে ইয়ে করার জন্য, বিলিভেবল করার জন্য ওটা করা হয়েছে, সেটা আমি মানছি। কিন্তু কোথাও গিয়ে প্রিমিয়ামনেস ব্যাপারটা নেই, যেটা আমি রঘু ডাকাতের মধ্যে কিন্তু দেখেছি। দ্বিতীয়ত নেগেটিভ দিক হচ্ছে ভিএফএক্স এবং সিজিআই কাজ এতটা দুর্বল, ভীষণ চোখে লাগে। যখন বড় স্ক্রিনে আপনি দেখছেন, বিশেষ করে ওই হাতির সিনগুলো যখন যাচ্ছে, একটা মানে এই সিন আছে যেখানে ওই ঘোড়া নিয়ে চালিয়ে চালিয়ে দুজনে চেস করছে, শ্রাবন্তী এবং প্রসেনজিৎ চ্যাটার্জি, অন্ধকারের মধ্যে বেশিরভাগ ডার্ক সিন রয়েছে আর কি। সেই জায়গাটা কিন্তু খারাপ দেখায়নি, সেই জায়গাটা ভালো দেখিয়েছে। তবে মানে এতটা চোখে লাগছে, পেছনে ব্যাকগ্রাউন্ডটা মানে এতটা চোখে লাগছে, যেহেতু গ্রিন স্ক্রিনে করেছে সেটা পুরোপুরি বোঝা যাচ্ছে, ঠিক আছে, কোনো জায়গায় গিয়ে সেটা মানাচ্ছে না। তৃতীয়ত নেগেটিভ দিক আমি যেটা বললাম সেটা হচ্ছে শ্রাবন্তী পারফরমেন্স আরো জোর দেওয়ার উচিত ছিল। তার অ্যাকশন সিনগুলো ভালো হয়েছে, বাট পারফরমেন্স ওভারঅলে ভালো হয়নি। আর অ্যাকশন সিনগুলো আপনি যদি ডিমান্ড করেন যে ভাই আমি মাস ছবির মতন পাবো, সেটা কখনো হয় না, ঠিক আছে। এবার এই ছবিটার দুটো দিক রয়েছে, ঠিক আছে। আপনি যদি মাস অডিয়েন্স হয়ে এই সিনেমাটা দেখতে যান, মানে আপনি ওই এক্সপেকটেশন নিয়ে যান যেখানে আমি হেভি অ্যাকশন পাবো, হেভি মানে বড় স্কেলে লার্জ স্কেলে কিছু পাবো, তাহলে আপনি ডেফিনেটলি ডিসঅ্যাপয়েন্ট হবেন। তবে আপনি যদি চান যে ভালো গল্প, ভালো ন্যারেশন, ভালো পারফরমেন্স, তাহলে ডেফিনেটলি আপনি এই সিনেমাটা থেকে স্যাটিসফাই হবেন। তো এইটা দুটো দিকই আছে, বাট সেটা আপনার উপর, আপনি এক্সপেকটেশন ভুল নিয়ে গেলে ডেফিনেটলি আপনি ঠকবেন। তবে ওভারঅলে সিনেমাটা কিন্তু খারাপ সিনেমা না, বেশ ভালো সিনেমা হয়েছে। আমার তো ওভারঅলে ড্রামা এবং ইমোশনাল সিনগুলো, স্পেশালি যে অত্যাচারী যে সিনগুলো দেখানো হয়েছে সেইগুলোকে যেভাবে এক্সিকিউট করা হয়েছে, ওভারঅলে ডিরেকশন, শুভ্রজিৎ মিত্রর ডিরেকশন খুবই ভালো। তো ওভারঅলে সিনেমাটা ডেফিনেটলি অন্তত একবার তো দেখাই যায় হলে গিয়ে। এবং আমি যদি বলি রঘু ডাকাত আমি লাস্ট দেখলাম, তার থেকে বেটার বলবো না, মানে তারই মতন বলতে পারি। এর মধ্যে ডেফিনেটলি ফ্লস রয়েছে, সেটার মধ্যেও রয়েছে, তবে Devi Choudharani থেকে এক্সপেকটেশনটা কম যেহেতু ছিল তাই জন্য আমার আরো বেটার লেগেছে। তো ওভারঅলে সিনেমাটার রেটিং যদি আমার দিতে হয় আমি দেবো 10-এ 7.5। ইয়েস, এই সিনেমাটাকে 10-এ 7.5 দেবো। তো আপনারা চাইলে একবার অবশ্যই গিয়ে দেখুন। আপনারা যদি দেখে থাকেন এই সিনেমাটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করবেন। আর সবাইকে শুভ দুর্গাপুজো, পুজো খুব ভালো কাটান, বন্ধু বান্ধবীদের সাথে ঘুরুন, সিনেমা দেখুন, সবকিছু করুন। তো ডেফিনেটলি।